নমস্কার বন্ধুরা, কালকে ছেলেকে স্কুল থেকে আসার পথে মানে যখন ফিরছিলাম তখন ভ্যানের মধ্যে চিংড়ি মাছগুলোকে দেখতে পেলাম। জিজ্ঞাসা করাতে প্রথমে পঁয়ত্রিশ টাকা শ বলেছিল, পরে পঁচিশ টাকা শতে দিয়ে দিয়েছে। কেননা আমি চিংড়ি মাছটা নিলাম স্কুল থেকে, ওদের স্কুলের সামনে যে সবজি নিয়ে বসে ওখানে কচু পেয়েছি, গাটি কচু। তো গাটি কচু দিয়ে চিংড়ি মাছটা খেতে বেশ ভালোই লাগে। এমনিতে চিংড়ি মাছে যে কোনো তরকারিতে পড়লে বেশ ভালোই লাগে খেতে। চিংড়ি আর ইলিশ যাতেই পড়বে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি কচুগুলোকে প্রথমে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটুখানি ভাপিয়ে নিলাম, যাতে কচুর যে চুলকোনে ভাবটা কমে যায় ওই জন্য। তো জলটা ফেলে দিয়ে কচুগুলোকে তুলে নিয়েছি। এবার কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। চিংড়ির মধ্যে নুন আর হলুদ মাখিয়ে চিংড়িগুলোকে ভেজে নেব। তার সাথে একটু আলু দেব, আর দেব পেঁয়াজ, রসুন, আদা, এগুলো মিক্সিতে পেস্ট করে নেব, এটাও দেব। তো চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মানে এত বড় সাইজের চিংড়ি কী আর বলবো, ছোটো ছোটো চিংড়ি। তো বড় ছেলে এমনি মাছ খায় না, কিন্তু চিংড়ি মাছটা বেশ ভালোই খায়। চিংড়ি মাছ ওর না নেই। চিংড়ি মাছ যখন থেকে ভাজছে সকালবেলা উঠে, তখনই ও রান্নাঘরে একবার উঁকি মেরে দিয়ে গেছে, গন্ধে চলে এসছে। চিংড়ি মাছ ভাজার যে একটা গন্ধ, সেই গন্ধে চলে এসছে। বলে মা একটা হবে? আমি বলছি, ঠিক আছে হবে। তো আলুগুলোকে ভেজে নিচ্ছি, তার সাথে আমি সেদ্ধ করে রাখা কচুগুলোকে দিয়ে দিলাম, একসাথে ভাজা করে নিচ্ছি। তারপরে মশলা কষাবো। তো ওকে দুটো চিংড়ি দিলাম, খেয়ে নিল। ঘুম থেকে উঠেই দুটো চিংড়ি খেলো। বলে নাকি চিংড়ি খেলে মুখটা নাকি শুদ্ধ হয়। কী আর বলবো বলুন তো। তো কড়াতে সাদা তেল, যে মাছ ভাজার পরে তেলটা ছিল তার মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। ওটা একটু ভাজা করে নিয়ে এখানে জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়েছি একটু, আর হলুদ গুঁড়ো আর একটু নুন জলে গুলেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার সাথে ভেজে রাখা আলু আর কচুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এই সুন্দর কষানো হয়ে গেছে। আজকে আমি লাল লঙ্কা গুঁড়োটা দিইনি, এখানে কাশ্মীর লঙ্কাটা দিয়েছি। যেহেতু আদা পেঁয়াজ রসুনের সাথে কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম, ওই জন্য আর লাল লঙ্কাটা দিলাম না, তাহলে ঝাল হয়ে যাবে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালোই গন্ধ বেরিয়েছে, কারণ চিংড়ি মাছের একটা দারুণ সুন্দর গন্ধ বেরোয়। তো ওই গন্ধেতে চিংড়ি মাছের যে কোনো তরকারিতে খাওয়া হয়ে যায়, ভালো লাগে খেতে বেশ। একটা দুটো চিংড়ি মাছ পড়লেও মানে তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। সে এঁচোড় চিংড়ি হোক বা পটল চিংড়ি, বা বিয়ে বাড়িতেই পটল চিংড়ি বা এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছ কিন্তু কোনো দিনও পাওয়াই যায় না, শুধু নামটাই শুনি যে পটল চিংড়ি হয়েছে, কিন্তু বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে দেখবেন চিংড়ি আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু চিংড়ির যে গন্ধটা ভালো পাওয়া যায়, ওতেই খাওয়া হয়ে যায়।
তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। কাটি কচুগুলো বেশ বড়ো সাইজে কেটেছিলাম, তো ভালো করে সেদ্ধ করতে হবে। একটু জলটা পরিমাণে একটু বেশিই দেবো, কারণ না ওটা আলু সেদ্ধ হবে আর কাটি কচুগুলোও সেদ্ধ হবে। এমনি আমার বড় ছেলে কচু জাতীয় জিনিস, যে কোনো জিনিস, কচু লতি, কচু তরকারি এসব খেতে ভালো ভালোবাসে। কচু বাটা খেতে ভালোবাসে, মানকচু বাটা খেতে খুব ভালোবাসে। এসব খাবে, শুধু মাছটাই খাবে না, তবু আবার চিংড়ি মাছটা খাবে। কি বলুন তো, এদিকে আমি বলছি মাছ খায় না, অথচ চিংড়ি মাছ খায়। তো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এর মধ্যে একটু গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর একটু ঝোলটা মানে জলটা একটুখানি ফুটবে, গরম মশলা দিয়ে আর একটুখানি চাপা দিয়ে রেখে দেবো। কচুগুলোকে আর একটু ভালো করে সেদ্ধ করে নেবো, তারপর এটাকে নামিয়ে দেবো। এই আমার হয়ে গেছে। একটু ঝোল ঝোল রেখেছি সামান্য পরিমাণে, কারণ ঝোল হিসাবে খাবে তো ওই জন্য। কালারটা ভালো এসেছে, তাই না বলুন না? কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পারলে কমেন্টস করবেন আর শেয়ার করে দেবেন। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, সবাই ভালো থাকবেন।